বেপরোয়া গাড়ির ধাক্কায় দুই ব্যবসায়িক প্রতিষ্ঠান মারাত্মক ক্ষতিগ্রস্ত, অল্পতে প্রাণে বাঁচলেন দুই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক। ঘটনা বৃহস্পতিবার সকালে খোয়াই জব্বরটিলা এলাকায়। ঘটনার বিবরণী প্রকাশ, T R zero one C B zero three seven seven নম্বরের একটি বিলাসবহুল গাড়ি চাম্পা হাওয়ার থেকে খোয়াই যাবার পথে হঠাৎই বেপরোয়াভাবে জব্বরটিলা এলাকায় ব্যবসায়ী প্রতিষ্ঠানের সজোরে ধাক্কা মারে। এতে দোকানে থাকা এক মহিলা আহত হয়। পরবর্তীতে ওই মহিলাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। গাড়ির গতিবেগ এতই ছিল যে পার্শ্ববর্তী আরও ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় এলাকাবাসী সহ গ্রামের প্রধান উপপ্রধানরা। ঘটনার খবর যায় খোয়াই থানায়। গোটা ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়।
এ সকালবেলা সাড়ে সাতটা আটটার দিকে হঠাৎ করিয়া সামপুর থেকে কুয়াই দিকে যাওয়ার পথে একটা গাড়ি এখানে আইসিরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়। এতে দোকানের মহিলা গুরুতর আহত হয় এবং তাইনারে খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরও দুই তিনটা দোকানে গাড়িটা ড্যামেজ করে, এই আর কি।
পুলিশের খবর দিচ্ছেন নি?
পুলিশের খবর দেওয়া হয়েছিল, পুলিশ আইসে আইসে ইনভেস্টিগেশন করে গেছে। অন বাকিটা এরা উভয় পার্টির মধ্যে কথাবার্তা চলছে, পরবর্তী সময় যেটা হয় এটা জানানো হইব।